যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। বিশেষ করে আজ তিন দিন যা আরম্ভ হয়েছে, ওরা বলছে চেয়েছিলাম হিস্যা হয়ে গেছি বেশ্যা। আপনারা তো আসলে বেশ্যা। আপনাকে এখন মেয়ে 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 মানুষ বলবে কে? আমি তো দেখলাম চেহারার দিকে তাকিয়ে, এখন যদিও জায়েজ না তারপরও দেখা লাগছে। সামনের দিকে তাকিয়ে দেখি দুইজন শুধু বাংলাদেশের, বাকিগুলো সব কলকাতার।
মোহতারাম মুফতি amir hamza সাহেব নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে কথা বলতেছিলেন। ওখানে উনি কয়েকটা পয়েন্ট বলেছে, সময়ের অভাবে সবগুলো বলতে পারে নাই। একটা পয়েন্ট আছে এমন, সেখানে তাদের দাবি হলো সংবিধানের শুরুতে নির্দিষ্ট কোনো ধর্মকে অনুসরণ করা এটা দরকার নাই, এটা প্রয়োজন নাই। মানে সরাসরি বলে না ইসলামের কথা, বলতেছে নির্দিষ্ট কোনো ধর্মের অনুসরণ করা কি দরকার, মানে বিসমিল্লাহ বাদ দেন। এটার দ্বারা সূরা আলী ইমরানের উনিশ এবং পঁচাশি নম্বর আয়াতকে অস্বীকার করে।
বলেন তো আমার ভেতরে আমার কি নিজের আছে? আমার মা বাবার যা আছে শুধু বিছানায় থাকার দায়িত্ব।